Hooghly চুঁচুড়া পৌরসভার 27 নম্বর ওয়ার্ডের পঞ্চাননতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির উদ্যোগে রবিবার দ্বিতীয় বর্ষ বিনা ব্যয়ে চক্ষুছানি শনাক্তকরণ ও চশমা বিতরণ শিবির অনুষ্ঠিত হল আড্ডবাড়ি দুর্গা মন্দিরে। সারা বছরই রক্তদান সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে পঞ্চাননতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতি বলে জানান সংস্থার অনির্বাণ চট্টোপাধ্যায়। এদিন এই কর্মসূচির পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে।
আমাদের এটা দ্বিতীয় বার্ষিক হচ্ছে যে চক্ষু পরীক্ষা শিবির এবং অপারেশনের একটা সুযোগ যাতে মানুষের জন্য হতে পারে, সাধারণ মানুষের জন্য। আমাদের আজকের শিবিরটা সেই উদ্দেশ্যেই। এর আগেও আমরা চক্ষু পরীক্ষা শিবির করেছিলাম, তার সাথে চশমা দেওয়ার ব্যবস্থা করেছিলাম। কিন্তু গত বছর থেকে আমরা রোটারি হুগলি আই হসপিটালের সহযোগিতায় যে ব্যবস্থা করেছি, সেখানে বহু মানুষ অপারেশনের সুযোগ পাচ্ছেন। গত বছর 34 জন প্রায় বিনামূল্যে এই অপারেশনের সুযোগটি পেয়েছেন। আমরা মনে করি আমাদের উৎসবের পাশাপাশি যে উচ্ছ্বাসের পাশাপাশি যে মানব উৎসবেও একটা মেতে উঠতে হয়, আমরা সেই জন্যই সারা বছর এই ধরনের প্রোগ্রাম করি। আমাদের আগামী 27শে জুলাই স্বেচ্ছায় রক্তদান শিবিরও আছে। এইভাবে আমরা সারা বছর নানা রকম কর্মকাণ্ডের মধ্যে থাকি। আজকে আমাদের সাংস্কৃতিক এবং চিকিৎসাগত দুরকমই কর্মকাণ্ড থাকে। বসন্ত উৎসবও আমরা চুঁচুড়ায় সাফল্যের সাথে পালন করেছি এবং এবার আমাদের দ্বিতীয় এটা প্রয়াস যেটা, সেটা হচ্ছে বিনামূল্যে চক্ষু অপারেশনের সুযোগ এবং চক্ষু পরীক্ষা শিবির।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ চট্টোপাধ্যায়, আমি পঞ্চাননতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির সদস্য।
রাজেশ মণ্ডলের report, Hooghly TV.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক পকেট।